প্রিয় বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। যেনারা দেশ এবং দেশের বাইরে রয়েছেন তেনাদের সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আপনারা আমার ভিডিও সবসময়ের জন্য দেখে থাকেন, এই জন্য আপনাদের সকলের নিকট আমি আন্তরিকভাবে আপনাদেরকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা বারবার কমেন্ট করেন যে শত্রু দমনের জন্য একটি চরম চূড়ান্ত ভিডিও দেবেন, যেন সেই কাজ দিয়ে আমাদের শত্রু সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার, শত্রু দমনের ভিডিও আপনারা এর আগে পেয়েছেন, আপনাদেরকে দিয়েছি। তারপরেও যেহেতু আপনারা বারবার কমেন্টে করে থাকেন, ফোন করে থাকেন, যোগাযোগ করে থাকেন, এই জন্য আপনাদের কাছে যে ভিডিওটি আজকে উপহার দিতে যাচ্ছি, এই ভিডিওটি হচ্ছে অত্যন্ত কঠিন গাছ, যেই গাছের মাধ্যমে আপনার সারা জীবনের জন্য শত্রু ধ্বংস হয়ে যাবে। এই হলো সেই গাছ, যেই গাছ আমরা প্রায় রংপুর থেকে তিনশো সাড়ে তিনশো কিলোমিটার দূর পর্যন্ত অতিক্রম করে এসে এই গাছের সন্ধান পেয়েছি। তাই এই গাছটি উঠিয়ে নিলাম। খুব সাবধান, এই গাছটির ধারে কাছে যেতে অত্যন্ত সাবধানতার সহিত সাবধানতা অবলম্বন করবেন। কারণটা হচ্ছে এই গাছটি হাতে লাগলে বা ধারে কাছে লাগলে, শরীরে কোথাও লাগলে সেই জায়গা ছিঁড়ে যায়, জ্বলে যায় এবং সমস্ত শরীর চুলকাতে থাকে। প্রিয় বন্ধুরা আমার, এই জন্য এই গাছ থেকে খুব সাবধান থাকবেন যাতে গাছটা কখনোই আপনার শরীরে না লাগে। প্রিয় ভাই বোন বন্ধু, এই গাছটি এমন একটি গাছ যেই গাছের মাধ্যমে আপনার শত্রুতা সারা জীবনের জন্য যত বড় ধরনের শত্রু হোক না কেন একদম শত্রু মৃত্যুতে পরিণত হয়ে যাবে, আর কোনোদিন শত্রু থাকবে না, সে একদম পুরা বন্ধু হয়ে যাবে এবং আপনার সমস্ত কাজে কর্মে সহযোগিতা করবে। প্রিয় ভাই বোন বন্ধু, আপনাদের কাছে আমার আকুল আবেদন, এই কাজটি করার সময় এমন সাবধান থাকবেন যাতে আপনার আবার কোনো ক্ষতি না হয়ে যায়। প্রিয় বন্ধুরা, কি করবেন এই গাছ দিয়ে? দেখুন, এই গাছটি ভালোভাবে দেখুন। এই গাছটির মধ্যে কতগুলো ফল ধরেছে, এমন ফল যেটা মরিচের মতো দেখা যায়, কিন্তু এটাকে বুনো ঢেঁড়স বলে, এটাকে জংলি ঢেঁড়স বলে কিংবা বুনো ঢেঁড়স বলে। যার কারণে আপনারা খুব ভালোভাবে সাবধান থাকবেন যাতে এই ঢেঁড়সগুলো আবার আপনারা খেয়ে না ফেলেন। খেয়ে ফেললে মুখ ছেলে যাবে, এই মুখ ছেলে যাবে এবং মুখের উপরে মুখের নিচে চতুর্পাশে চামড়া উঠে যাবে। এই জন্য খুব সাবধান থাকতে হবে যাতে আপনাদের শরীরে না লাগে। আমরা অত্যন্ত সাবধানতার সহিত এই কাজটি করতেছি এবং কাজটি করেছি। প্রিয় বন্ধুরা আমার, এই গাছটি তোলার সময় হাতে অবশ্যই আপনার পলিথিন পেঁচিয়ে নিতে হবে। পলিথিন পেঁচিয়ে সুন্দরভাবে হাতটাকে বান্ডিল, হাতটাকে এরকমভাবে ব্যান্ডেজ করে নেবেন যাতে আপনার হাতেও না লাগে, আপনার শরীরেও না লাগে। তাহলে আপনি চুলকাতে চুলকাতে একদম শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, হাতের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এবার নিয়মটা শুনুন, শত্রু দমনের জন্য কি করবেন। এই গাছটি এমন একটি গাছ, আপনার সমস্ত শত্রুগুলোকে বন্ধুতে পরিণত করে দেবে। সমস্ত শত্রুগুলো এমন ভালোবাসার বন্ধু হয়ে যাবে যেটা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি যে এটা এরা এত ভালোবাসার বন্ধু কীভাবে তৈরি হলো। আপনি ডাক্তারি করেন, মাস্টারি করেন, প্রফেসরি করেন, খামারি করেন, কৃষিকাজ করেন, আপনি যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করেন, যে কিছুই করেন না কেন, আপনার উপরে আর কোনো ধরনের শত্রুতা করতে পারবে না। চ্যালেঞ্জ একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ, যদি কোটি পার্সেন্ট চ্যালেঞ্জও থাকে, সমস্ত চ্যালেঞ্জগুলো গ্রহণ করতে আমি রাজি আছি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমি কখনো এরকমভাবে পার্সেন্টেজ দেই না, তারপরেও কথাটি এই কারণে বললাম যেহেতু আপনারা বারবার এই কমেন্টে বলে থাকেন, এই জন্য আজকে চ্যালেঞ্জের কথা বললাম যে যত হাজার কোটি চ্যালেঞ্জ আছে সমস্ত চ্যালেঞ্জগুলো গ্রহণ করলাম, ইনশাআল্লাহ শত্রু ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, এই গাছটি কী করবেন? এই গাছটি বাড়িতে নিয়ে গিয়ে এর ফলসহ, ডালসহ, পাতাসহ একসঙ্গে একসঙ্গে করে একদম ভালোভাবে বেটে নেবেন। ভালোভাবে বেটে নেবেন। বাটার সময় খুব সাবধান থাকবেন যাতে আপনার শরীরে বা গায়ে না লাগে। প্রিয় ভাইয়েরা আমার, সাবধান থেকে খুব সাবধানতা অবলম্বন করে নেবেন। আপনি এই ডালটি বেটে নেওয়ার পরে আপনি অথবা ব্লেন্ডারের ভেতরে দিয়েও বাটতে পারেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। একবারে ধুয়ে নিয়ে সুন্দরভাবে পলিথিন দিয়ে পেঁচিয়ে ধুয়ে নিয়ে একদম ব্লেন্ডারের ভেতরে ঢুকায় দেবেন, যাতে আপনার এটা আর কোনো সমস্যা না হয়। তারপরে এইটা এই বাটাটা আবার আটার সঙ্গে মিশাবেন। আটার সঙ্গে মিশাল করে আপনি একদম ঘুটে ফেলবেন যাতে পানির মতো হয়ে যায়। এই এই গাছের বাটা এবং আটা একসঙ্গে মিক্সড করে পানির মতো যাতে হয়ে যায়। তারপরে আপনি একটা কৌটোর মধ্যে ভরে, একটা কৌটোর মধ্যে ভরে আপনি নিয়ে যাবেন নদীর পাড়ে কিংবা পুকুর পাড়ে, এরকম যে পুকুরে মানুষ গোসল করে না এ ধরনের পুকুরে নিয়ে যাবেন অথবা নদীতে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে ওই পুকুরে এই পানিগুলো, এই বাটাগুলো, এই গাছের বাটা এবং আটা একসঙ্গে সমস্ত ভাসিয়ে দেবেন। ভাসিয়ে দিয়ে চলে আসবেন। ইনশাআল্লাহ আপনার সেদিন থেকেই শত্রু ধ্বংস হওয়া শুরু হয়ে গেল। সব শত্রু ধ্বংস হয়ে বন্ধুতে পরিণত হয়ে যাবে। আর জীবনে কোনো দিন আপনার সঙ্গে শত্রুতা করবে না। সবাই আপনাকে এরকম স্যারের মতো ভালোবাসবে, প্রফেসরের মতো ভালোবাসবে, দেওয়ানির মতো ভালোবাসবে, এরকম নেতার মতো ভালোবাসবে। আপনাকে মনে হয় যেন তারা এরকম আপনাদের গ্রামের মাতাব্বরের চেয়েও বেশি ভালোবাসবে আপনাকে। আপনার কাছে সবাই এরকম মাথা নত করবে এবং আপনার কাছে এরকমভাবে পাগলের মতো আপনাকে ভালোবাসতে থাকবে। আর কোনো দিন কোনো শত্রু আপনার উপরে এসে জুলুম করতে পারবে না, অত্যাচার করতে পারবে না। প্রিয় ভাইরা আমার, এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালোবাসায় কমেন্টে জানাবেন, লাইক করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।